দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকা প্রকাশ করেছে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ। শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে এই মেধা তালিকা প্রকাশ করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী এবং পর্ষদ সচিব ডক্টর দুলাল দে। এদিন সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকা প্রকাশ করে পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী জানান, উচ্চ মাধ্যমিকে প্রথম দশে স্থান পেয়েছেন কুড়ি জন ছাত্রছাত্রী। এর মধ্যে প্রথম হয়েছেন রাজধানী পিএম শ্রী কামিনী কুমার সিংহ মেমোরিয়াল এইচএস স্কুলের ছাত্র জয়দীপ রুদ্রপাল, তার প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই। দ্বিতীয় স্থান দখল করেছেন P M Shri Dharmanagar Government Girls H S plus two স্কুলের ছাত্রী সপ্তদীপা নাথ, তার প্রাপ্ত নম্বর চারশো বিরানব্বই। এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যুগ্মভাবে দুজন তৃতীয় স্থান দখল করেছেন। এরা হলেন যথাক্রমে দক্ষিণ জেলার P M Shri Jolaibari M M Girls H S স্কুলের ছাত্রী ঈশিতা সেন এবং প্রাচ্য ভারতী এইচএস স্কুলের রক্তিম দেবনাথ। এদের প্রাপ্ত নম্বর চারশো নব্বই।
ফার্স্ট হয়েছে একজন, ওর নাম হচ্ছে জয়দীপ রুদ্রপাল। সে P M Shri Kamini Kumar Singha Memorial Higher Secondary স্কুলের ছাত্র, আগরতলার, চারশো তিরানব্বই পেয়েছে ফার্স্ট। সেকেন্ডও হয়েছে একজন বোর্ডের, সে হচ্ছে Dharmanagar Government Girls Higher Secondary School, এটাও পিএমশ্রী স্কুল। ওর নাম হলো Saptadipa Nath, Dharmanagar Government Girls H S School, Saptadipa Nath. ও পেয়েছে ফোর নাইনটি টু। যে ফার্স্ট ফোর নাইনটি থ্রি, যে সেকেন্ড সপ্তদীপা পেয়েছে ফোর নাইনটি টু। আর থার্ড হয়েছে দুজন, একজন হলো ঈশিতা সেন, P M Shri Jolaibari M M Girls Higher Secondary School, মানে জোলাইবাড়ি গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রী ঈশিতা সেন, সে থার্ড হয়েছে, পেয়েছে নম্বর পেয়েছে চারশো নব্বই, ফোর হান্ড্রেড অ্যান্ড নাইনটি।
সাংবাদিক সম্মেলনে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকা প্রকাশ করে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের সচিব ডক্টর দুলাল দে জানান, মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে বিলোনিয়া বিদ্যাপীঠ এইচএস স্কুলের অন্তরীক্ষা পাল, তার প্রাপ্ত নম্বর চারশো নব্বই। দ্বিতীয় স্থান অধিকার করেছে রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ইন্দ্রাণী ভৌমিক, তার প্রাপ্ত নম্বর চারশো উননব্বই। তৃতীয় স্থান দখল করেছে সিপাহীজলা জেলার বিবেকানন্দ শিশু নিকেতন সুমিত দেবনাথ, তার প্রাপ্ত নম্বর চারশো অষ্টআশি। মাধ্যমিকে যুগ্মভাবে তৃতীয় স্থান দখল করেছে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের অমিত দাস, তারও প্রাপ্ত নম্বর চারশো অষ্টআশি। মাধ্যমিকে চতুর্থ স্থান অধিকার করেছে গোমতী জেলার মির্জা এইচএস স্কুলের ছাত্র দীপজয় পাল, তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়াশি।
এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যারা প্রথম দশজনের মেধা তালিকায় স্থান করে নিয়েছে, এর মধ্যে হায়ার সেকেন্ডারিতে যারা মেধা তালিকায় ছিল, এতক্ষণ প্রেসিডেন্ট স্যার সেগুলো পড়ে শোনা বললেন। এখন আমি মাধ্যমিকে এবার মেধা তালিকায় যারা স্থান করে নিয়েছে তাদের নামগুলো বলছি পরপর। প্রথম হয়েছে বিলোনিয়া বিদ্যাপীঠ এইচএস স্কুলের স্টুডেন্ট অন্তরিক্ষা পাল, ও পেয়েছে চারশো নব্বই। সেকেন্ড হয়েছে রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দির ইন্দ্রাণী ভৌমিক, ও পেয়েছে ফোর এইটটি নাইন। থার্ড হয়েছে দুইজন, একজন প্রথমজন হচ্ছে সিপাহীজলা ডিস্ট্রিক্টের বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের student Sumit Debnath, four eighty eight. Second হয়েছে আমাদের ওয়েস্ট ত্রিপুরার নেতাজি সুভাষ বিদ্যা নিকেতনের student Amit Das, four eighty eight. Fourth হয়েছে একজন, সেটা গোমতী ডিস্ট্রিক্টের মির্জা এইচএস স্কুলের স্টুডেন্ট দীপজয় পাল, ওর মার্ক হচ্ছে ফোর এইটটি সিক্স। আর ফিফথ হয়েছে পাঁচজন স্টুডেন্ট।
এদিন সাংবাদিক সম্মেলনে পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী জানান, ফল প্রকাশের সময় মাধ্যমিক পরীক্ষায় পাশের হার ছিল ছিয়াশি দশমিক পাঁচ তিন শতাংশ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের হার ছিল উনআশি দশমিক দুই নয় শতাংশ। ফল প্রকাশের এক মাস পরে রিভিউর ফলাফল প্রকাশ করা হয়। রিভিউর ফলাফল প্রকাশের পর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার বেড়ে হয়েছে সাতাশি শতাংশ এবং উচ্চ মাধ্যমিক পাশের হার বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে একাশি শতাংশ। Bureau report, R E news.